দুইটাই কারণ আমি যেটা প্ল্যান করেছিলাম যে খেলাটা শেষ করব। ওইটা একটা আলটিমেট গোল ছিল আর ওই বলটা আমার শটটা আমি যেভাবে খেলতে চেয়েছিলাম ওইভাবে আসলে এক্সিকিউট হয়নি আর এত দূরে চলে যাবে এটাও আশা করিনি সো এই কারণে একটু আপসেট বলবো না মানে শেষ করে ভালো লাগতো আর কি সো এই এই আর কি কারণ ছিল না ভাই আমি সবাইকে চার্জ করার চেষ্টা করছি আজকে পার্টিকুলার না কারণ রানটাই এমন ছিল যে শুরু থেকে একটু কিভাবে স্পেশালি পাওয়ার প্লেতে সো কোনো পার্টিকুলার বলো না অবশ্যই মাঝখানে আমরা ক্যালকুলেটিভ ক্রিকেট খেলেছি কোন সময় কাকে একটু রেসপেক্ট দিতে হবে ওটা তো মাথায় ছিল বাট শুরু থেকে প্ল্যান ছিল যে যত পজিটিভ ব্যাটিং আমরা করতে পারি আপনি একটা বলেছিলেন যে এই টুর্নামেন্টেরও আগে যে বিশ্বকাপ এবং সেই জায়গায় যেগুলি হয়তো খুব বড় হতে পারতো এই মুহূর্তে মনে হয় যে আপনার পুরো প্রক্রিয়ার মধ্যে ঢুকে বিশ্বকাপ না আমি যতটুকু জানি বিশ্বকাপ টিম তো দিয়ে দিয়েছে আমি তাই জানি বাট সেটা তো আসলে আমি যা মানে এটা নিয়ে আমি চিন্তাও করি না আমার মূল ফোকাস যে আমি কিভাবে আমি প্রতিদিন ইমপ্যাক্ট রাখতে পারি আর আমার কাছে মনে হয় যে স্টিল নট এনাফ আমি যেভাবে ব্যাটিং করেছি এখানে আরও সুযোগ আছে আমি চেষ্টা করব নেক্সট ম্যাচে যদি আবার সুযোগ পাই আবার দলের ওপর ইম্প্যাক্ট রাখার সিলেকশান আসলে আমার কন্ট্রোলে নাই এখানে কোচ ক্যাপ্টেন

শুধুমাত্র এই যে আটটা দশটা ইনিংস হবে হয়তো আমি যদি ওভাবে ধরি যারা রান করছেন না এটা হতে পারে টি টোয়েন্টিতে আসলে ফেলিয়ার নিয়ে খুব বেশি চিন্তা করাটা আমার কাছে মনে হয় না যৌক্তিক দেখবেন যে একটা ভালো ইনিংস আবার ওই কনফিডেন্সটা ফেরত আনবে সো যারা রান করছে না তাদের উপরে ওই বিশ্বাসটা আমার মনে হয় যে যারা টিম ম্যানেজমেন্টে আছেন তারা রেখেছেন এবং আমার মনে হয় না এটা নিয়ে খুব বেশি চিন্তার কোনো কারণ আছে কারণ টি টোয়েন্টিতে ফেলিয়ার আসবেই সো বিশ্বকাপের আগে রান করছে না কেন করছে না এত বেশি আসলে চিন্তা করার থেকে আমার মনে হয় পজিটিভ চিন্তা করা ভালো এবং আপনি যদি আগের সিরিজগুলো ইন্টারন্যাশনাল বায়োল্যাটোর সিরিজ যারা ওনারা খেলেছেন তারা কিন্তু খুব ভালো অবস্থানে আছেন এবং বেশ কয়েকটা সিরিজও জিতেছেন সো ওই কনফিডেন্সটা কিন্তু থেকেই যাবে সো এটা নিয়ে খুব বেশি আমার মনে হয় না চিন্তার কোনো কারণ আছে

অবশ্যই ক্রেডিট দিতে হবে একশো একটা মাইলস্টোন অবশ্যই অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে সবাই একশো করতে চায় বাট আমার কাছে মনে হয় যে ইম্প্যাক্টফুল ইনিংসটা খেলেছে এটা আরও বেশি দেখার মতো ছিল আমার কাছে মনে হয় সো অবশ্যই মোমেন্টাম তো ওরা আসলে শেষের সাত আট সাত ওভার বা ছয় ওভার থেকে ওরা ভালো মোমেন্টামে ব্যাটিং করেছে সো মোমেন্টাম ওদের ছিল হ্যাঁ অবশ্যই হৃদয় একশো করতে পারলে অ্যাজ এ প্লেয়ার হিসেবে অবশ্যই ভালো লাগতো বাট হ্যাঁ এগেন অপোনেন্ট আমরা আমরা তো চাইবই যেন না হয় বাট খুব দারুণ ব্যাটিং করেছে

মানে আমি বলবো যে আমার নিজের কাছেই খারাপ লাগছে কারণ ওকে ওই সুযোগটা করে দিতে পারছি না কারণ যেভাবে কষ্ট করছে যেরকমভাবে ব্যাটিং করছে খুব ভালো অবস্থানে আছে বাট এগেন টিম কম্বিনেশনের কারণে আসতে পারছে না বাট আমি বিশ্বাস করে ওর যদি অপরচুনিটি আসে ও ভালো করবে আমাদের ওয়াসিমের ব্যাপারে এই প্ল্যানিংগুলো অনেক আগে থেকেই ছিল যে আসলে ফারহান চলে গেলে কে আসবে তো আমরা জানতাম এবং ওই ট্রাস্টটা নিয়েই কিন্তু আমরা আসলে সাইনিংটা ইনটা করেছি অনেক প্লেয়ার পারফর্ম করবে অনেকে করবে না বাট

আমি ব্যক্তিগতভাবে প্রেশার ফিল করি না আমি স্কটে থাকলে বা না থাকলে ইন্ডিভিজুয়াল প্লেয়ারদেরটা আসলে আমার পক্ষে বলা মুশকিল আমার মনে হয় না যে ব্যাটিংয়ের সময় এই জিনিসগুলো কাজ করে কারণ ব্যাটিংয়ের সময় যারাই আমরা ব্যাটসম্যানরা আছি চিন্তা থাকে কীভাবে দলের হয়ে আমি ভালো করতে পারি সো আমার মনে হয় না যে বাড়তি প্রেশার নিয়ে কেউ ব্যাটিং করছে কারণ আমি বিশ্বাস করি আমাদের সিলেক্টর কোচিং স্টাফ ক্যাপ্টেন সবাই প্রত্যেকটা প্লেয়ারকে ভালোভাবে ব্যাক করে সো আমার মনে হয় না এটা বাড়তি কোনো প্রেশার নিয়ে কেউ ব্যাটিং করছে না এটাই তো অ্যাজ এ টিম হিসেবে এটাই আমাদের কাজ আমরা লাস্ট ম্যাচটা ভালো ক্রিকেট খেলিনি এটাও দেখতে হবে চিটং এর সাথে আমরা খুব আমরা আমরা ম্যাচটা হেরেছি সো এখানে আজকের ম্যাচটা খুব ইম্পর্ট্যান্ট ছিল সো জিততে পেরেছি খুবই ভালো ইটস নট অ্যাবাউট যে রংপুরের সাথে জিতেছি প্রত্যেকটা দলই এখানে ভালো দল রংপুর অবশ্যই অনেক বড় দল ওরা খুব ভালো ক্রিকেট খেলছে এবং আজকের ম্যাচও যদি দেখেন দারুণ ক্রিকেট খেলেছে সো এই টিমের এগেন্স্টে অবশ্যই জিততে পারলে তো কনফিডেন্স দিবেই বাট ওভার এক্সাইটেড না এবং আমাদের আরও সামনে ম্যাচ আছে ম্যাচগুলো আমরা কীভাবে বেটার করতে পারি আর একটু ইম্প্রুভ করতে পারি এই জিনিসগুলো ইম্পর্টেন্ট সো কনফিডেন্সের জায়গা থেকে আমি বলবো যে হ্যাঁ ম্যাচটা জিতার কারণে দুই পয়েন্টে আমাদেরকেও কনফিডেন্স দেবে

হয়ে আসছে আর এখন দেখেন যেই উইকেট আমরা খেলতেছি অনেক ইউজড উইকেট সো একটু কঠিন আমার মনে হয় যে খুব একটা ইজি না বাট এগেন ওর সাথে বাড়তি কোনো কথা হচ্ছে না কারণ এক্সপিরিয়েন্স খেলোয়াড় ও জানে কিভাবে কম ব্যাক করতে হবে এবং আমি বিশ্বাস করি যে ও খুব তাড়াতাড়ি দেখবেন যে ও একাই দুই তিনটা ম্যাচ জিতায় দিছে আমাদের আর ওদেরকে না জিনিসটা এরকম না আমাদের আজকে দুইটা পয়েন্ট খুব ইম্পর্ট্যান্ট ছিল আমি বললাম যে আজকে যদি রংপুর না হয় অন্য কোনো টিম হয়তো আমাদের সেম প্ল্যান সেম অ্যাটিটিউড সব কিছু ওরকমই সেমই থাকতো বাড়তি কোনো কিছু আজকে আমরা করতে চাইনি যে আজকে রংপুর একদম অনেক কিছু করতে হবে ওরা অনেক ভালো দল ওই দলকে আমরা ওই রেসপেক্টটা দিয়েছি এবং ওই দলের কী স্ট্রেংথ আছে কী উইকনেস আছে এই জিনিসগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করেই মাঠে এসেছি সো খুবই খুশি যে আমরা এই প্ল্যানগুলো এক্সিকিউট করতে পেরে ম্যাচটা জিততে পেরেছি ওকে থ্যাংক ইউ